আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। দেশ ও দেশান্তরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলকেই আন্তরিক মোবারকবাদ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজকে আমরা যে স্বপ্নের ব্যাখ্যাটি জানব তা হলো লেবাস সম্পর্কে। কাপড় ধরন ও প্রকার অনুপাতে কাপড়ের ব্যাখ্যা বিভিন্ন রকম হয়ে থাকে। স্বপ্নে কেউ যদি রেশম এ জাতীয় কাপড় দেখতে পায় তাহলে ব্যাখ্যা হবে সে অবৈধ মাল এবং নেতৃত্ব লাভ করবে। পশম, কেউ পশমি কাপড় পরেছে মর্মে স্বপ্ন দেখেছে, এর ব্যাখ্যা সে প্রচুর মাল এবং মঙ্গলময় পার্থিব জীবন লাভ করবে। চুল, উটের পশম ও তুলা, এগুলো পশম অপেক্ষা নিম্ন পর্যায়ের, কাতান তুলা অপেক্ষা নিম্নমানের। কিন্তু স্বপ্নে চাদর দেখার অর্থ দিন দুনিয়া উভয়টি একত্রিত হওয়ার আলামত। গায়ের জামা, গায়ের জামা দেখতে পাওয়া ব্যক্তির অবস্থাও দিন দুনিয়ার অর্থবোধক, অর্থাৎ জামার পরিমাপ অনুযায়ী তার অবস্থা নিরূপিত হবে। কেউ পুরাতন কাপড় দেখল, তদুপরি স্বপ্নে মন্দের চিহ্নও দেখা গেল, এর অর্থ দর্শনকারীর অতি শীঘ্র মারা যাওয়ার লক্ষণ। কাপড়ে ময়লা দেখতে পাওয়া দর্শনকারীর দিন দুনিয়া অশুভ লক্ষণ। আর মাথা, চুল ও শরীরের ময়লা দেখতে পাওয়া দুঃখ কষ্ট ও বিপদ মুসিবতের পূর্ব লক্ষণ। পক্ষান্তরে কাপড়ের শুভ্রতা ও চমক লক্ষ্য করা দর্শনকারীর উত্তম অবস্থার পরিচায়ক।